নমস্কার বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপিটা খুবই মজাদার হতে চলেছে। আজকের আমি বানিয়েছি সয়াচিলি রেসিপি, খুবই সহজ পদ্ধতিতে আর খেতে লাগবে খুবই অসাধারণ। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি সয়াবিনগুলো সিদ্ধ করে রেখে দিয়েছি। নিয়েছি ক্যাপসিকাম, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি, আর নিয়েছি কর্নফ্লাওয়ার, আদা রসুন বাটা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, tomato sauce, green chilli sauce আর গোলমরিচ গুঁড়ো। এখানে নিয়ে নিয়েছি ভিনিগার, সয়া সস, সাদা তেল, লবণ আর ডিম। নিয়েছি চিনি। এখন আমরা সয়াবিনটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, সঙ্গে দিয়ে দিচ্ছি সাদা তেল, লবণ এক চামচ। আর এখানে একটাই ডিম নিয়েছি, এটাকে ফাটিয়ে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দিচ্ছি দু চামচ ভিনিগার, দিয়ে দিচ্ছি তিন চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে ভালোভাবে এখন সয়াবিনটাকে ম্যারিনেশন করে রেখে দেব। তো বন্ধুরা, ভালোভাবে ম্যারিনেশন করা হয়ে গেছে। এখন আমি এটা আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। বন্ধুরা, তেলটা গরম হবে। এদিকে আধা ঘন্টা পরে আমরা সয়াবিনটাকে খুলে দেখে নিচ্ছি। আর এদিকে তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আস্তে আস্তে সব সয়াবিনগুলোকে আমরা ভালোভাবে ভেজে নেব। সয়াবিনগুলো ভাজার সময় আঁচটা কিন্তু একদমই হালকা রাখতে হবে, না হলে এটা পুড়ে যেতে পারে। তো বন্ধুরা, সয়াবিনের পকোড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আস্তে আস্তে আমরা তুলে নেব একটা পাত্রের মধ্যে, আর একইভাবে সব সয়াবিনগুলোকে আমরা ভেজে নেব। বন্ধুরা, সব সয়াবিনগুলোই ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। পকোড়াগুলো তোলার পরে আপনি ধরতেই পারবেন না এটা চিকেন নাকি সয়াবিন। আমরা তো কয়েকটা খেয়েও নিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, সঙ্গে দিয়ে দেব আদা কুচি। বন্ধুরা, রসুন কুচি আর আদা কুচি ভালোভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো, দিয়ে দিচ্ছি ক্যাপসিকামগুলো। বন্ধুরা, দিয়ে ভালোভাবে কিন্তু একইভাবে ভেজে নিতে হবে।
হালকা ভাজা ভাজা হয়ে এসেছে, এখন দিয়ে দিলাম এক চামচের মতো লবণ ও লঙ্কা কুচি, দিয়ে ভালোভাবে তো আবারও ভেজে নেব। দিয়ে দেবো বাড়িতে তৈরি করে রাখা গ্রিন চিলি সস আর সঙ্গে বাড়িতেই তৈরি করে রাখা টমেটো সস। বন্ধুরা, এই দুটো সসের recipe আমাদের কিন্তু চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুবই ভালো লাগে আর খুবই উপকারী। আর দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে ভালোভাবে এটাকে আবারও কষিয়ে নেব। বন্ধুরা, দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি, দিয়ে ভালোভাবে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে এখন দিয়ে দেব মশলা ধোয়া জল। বন্ধুরা, বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতোই দিতে হবে, অল্প অল্প, যেহেতু আমরা চিলি সয়াবিন করছি। এদিকে গুলে রেখেছি কর্নফ্লাওয়ার গোলা। বন্ধুরা, এদিকে ফুটে গেছে, এখন দিয়ে দেবো সয়াবিনগুলো। সয়াবিনগুলো দিয়ে একটু ভালোভাবে ঢাকা দিয়ে দিয়ে এই চিলি সয়াবিনটা তৈরি করে নেব। বন্ধুরা, ঢাকনা খুলে কিছুক্ষণ পর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার গোলা জলটা। কর্নফ্লাওয়ারটা দিলে তো এইটা একটু মাখা মাখা হয়ে যাবে। তো আমাদের একদমই রেডি চিলি সয়াবিন। এখন আমরা এটাকে নামিয়ে নেব। উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। বন্ধুরা, এটাকে আমি খাবো পরোটা দিয়ে। আপনারা কিন্তু এটা রুটি বা ফ্রায়েড রাইস বা যে কোনো চাউমিন দিয়েও খেতে পারেন, খুবই ভালো লাগে খেতে। তো একবার বলে দিই, সয়াবিনটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল আর খুবই সফট হয়েছিল বন্ধুরা। তো আপনারা এরকমভাবে একবার বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আরও নিত্য নতুন ভিডিওর জন্য। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আর অনেক অনেক লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এর জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।